অল্প তেলে ভেন্ডি ভাজি কিভাবে ঝরঝরে করবেন সেই টিপস নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, আপনি অল্প তেলে কিভাবে ভেন্ডি ভাজি বা ঢেঁড়স ভাজি আমরা যেটাই বলে থাকি, আমাদের আঞ্চলিক ভাষা যে যেখানে বলে থাকে যেটা, ওইটা ঝরঝরে কিভাবে করবেন। আমরা অনেকেই কিন্তু এই ঢেঁড়স ভাজিটা ঝরঝরে করতে পারি না। অনেকের ভাজি হচ্ছে একটার সাথে আরেকটা লেগে যায়, কীরকম একটা একটার সাথে আরেকটা লেগে থাকে বা ঝরঝরে হয় না। কিন্তু অনেকে ঝরঝরে করার জন্য বেশি তেল ব্যবহার করে, কিন্তু আমি সব সময় খুব অল্প তেলে হচ্ছে এই ভেন্ডি ভাজি করে থাকি আর আমার ভাজি সব সময় ঝরঝরে হয়, সেজন্য ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি। এই যে দেখেন আমি কত কম তেল ব্যবহার করেছি, শুধু আমার পেঁয়াজটাও ভালো করে ভাজা হচ্ছে না। আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি আর হচ্ছে পেঁয়াজ ব্যবহার করেছি। আমরা কখনো এখানে মানে গুঁড়ামরিচ ইউজ করি না। আর এখানে আমি হালকা লবণ দিয়ে দিয়েছি, যতটুকু পরিমাণ মতো লবণ লাগবে। তো এই তো এই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি, একটু বাদামি কালার বা একটু লাল লাল কালার। তারপর যখন এগুলা একটু বাদামি কালার হয়ে যায় পেঁয়াজগুলা, তখন হচ্ছে আমি এখানে ভেন্ডিগুলা দিয়ে দেই। আর ভেন্ডিগুলা দেওয়ার পরে এই যে ভালো করে নাড়াচাড়া করে নিব, যাতে করে সব তেল আর হচ্ছে যে পেঁয়াজগুলো দিয়েছিলাম সবগুলা সব ভেন্ডি ভাজির সাথে একেবারে একে অপরের সাথে লেগে যায়। তারপর এটা ভালো করে নাড়াচাড়া করে একটু পরে পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর একটু পরে পরে নাড়াচাড়া করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে কোনো ভাজি আমরা করি না কেন সেগুলো ঢেকে করব। অনেক সময় আমরা ঢেকে করি না, একদম খুলে দেই, তাহলে দেখা গেছে একটু সময় বেশি লাগে বা একটু সিদ্ধ হতে তা বেশি সময় লাগে। তো আমরা যদি একটু সময়টা কম ব্যবহার করি তাহলে আমাদের গ্যাস সব কিছুই সাশ্রয় হয়। তো এই তো আমি দেখলেন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আবার ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিয়েছি, আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরকম করে বারবারই হচ্ছে আমার চুলার পাড়ে দাঁড়িয়ে হচ্ছে আমার এই ভেন্ডি ভাজিটা করতে হবে। এই যে দেখেন এখন কিন্তু আস্তে আস্তে আমার ভেন্ডি ভাজির কালার কিন্তু একটু অন্যরকম হয়ে আসতেছে, মানে একটু বা মানে যখন সবুজ ছিল তখন একটু কাঁচা টাইপের ছিল, এখন কিন্তু একটু হালকা সবুজ হয়ে গেছে। তো আস্তে আস্তে আমার ভেন্ডি ভাজিগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে, আর বারবারই কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিয়েছি। তো এই তো দেখেন অবশেষে হচ্ছে আমি কয়েকবার ঢাকনা দিয়ে ঢাকার পর হচ্ছে এখন হচ্ছে আমার ভেন্ডি ভাজির আসল লুক, প্রায় আমার ভেন্ডি ভাজি সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন আমি কাছ থেকে দেখাই। আর সব সময় হচ্ছে আমরা ভেন্ডি ভাজি করার সময় অনেকে আমরা হাত দিয়ে চেক করি না, আমরা অনেক সময় দেখা গেছে এই কড়াইয়ের মধ্যে একটু খুসনি দিয়ে হচ্ছে একটু মানে কাটা দিয়ে দেখি যে সিদ্ধ হয়েছে কি না, কিন্তু এরকমটা কখনই করা উচিত না। আমরা সবসময় হাত দিয়ে টিপে দেন হচ্ছে দেখব যে ভাজিটা সিদ্ধ হয়েছে কি না, বা একটা মুখে নিয়ে চেক করে দেখব যে সিদ্ধ হয়েছে কি না। তো এই তো অলরেডি হচ্ছে আমার ভাজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর দেখেন কতটা জর্জরে হয়েছে। আমি কিন্তু খুসনি দিয়ে হচ্ছে মানে প্রতিটা ভেন্ডি ভাজি দেখান আমি একটু এরকম নাড়াচাড়া করে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। আমি কিন্তু তেলও অত বেশি ব্যবহার করিনি।
ভিডিও শুরুতেই সবাই তা দেখেছেন। তো যাই হোক, আজকে ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।